বর্তমান সময়ে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ছাড়া যেহেতু অন্য কোনো মনিটাইজেশন টুলস দেওয়া হচ্ছে না, সেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার জন্য সবাই চেষ্টা করছে, সবাই চেষ্টা করছে ফেসবুক থেকে আর্নিং করার জন্য। আর বর্তমানে ফেসবুক থেকে আর্নিং করার একমাত্র মাধ্যম হচ্ছে, একমাত্র উপায় হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেলে সেটআপ কমপ্লিট করে আমরা ছবি আপলোড করলে, রিলস ভিডিও আপলোড করলে, লং ভিডিও আপলোড করলে, টেক্সট পোস্ট করলে সব কিছু থেকেই আমরা আর্নিং করতে পারি। যদিও বর্তমান সময়ে আর্নিংটা একটু কমিয়ে দিয়েছে, রিলস ভিডিও থেকে আর্নিংটা একদমই কমিয়ে দিয়েছে, ফটোস, টেক্সট অ্যান্ড স্টোরিজ থেকে মোটামুটি আর্নিং দিচ্ছে এবং লং ভিডিওতে মোটামুটি আর্নিং রয়েছে। তো আগের তুলনায় আর্নিং অনেকটাই কমিয়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে। তো এরকম সবসময় থাকবে না, সামনে ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশনের আর্নিংটা বেড়ে যাবে। তো এখন কথা হচ্ছে, যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পায়নি তারা কিভাবে কি কাজ করলে, কোন টেকনিকগুলো ফলো করলে খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবে। তো অনেকেই জানেন না, একত্রিশে আগস্টের পর থেকে কিন্তু ads on reels, instream ads, performance bonus এই মনিটাইজেশন টুলসগুলো আর থাকছে না। সেই মনিটাইজেশন টুলসগুলোকে উঠিয়ে নিয়ে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটাই রাখা হবে। অর্থাৎ ফেসবুকে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটাই থাকবে, অন্য কোনো মনিটাইজেশন টুলস থাকবে না। আগে কিন্তু অ্যাডস অন রিলস ছিল, পারফরমেন্স বোনাস ছিল এবং বর্তমান সময়েও অনেকের পেজে ইনস্টিমেট সেটআপটা দেওয়া হচ্ছে, কিন্তু ইনস্টিমেটসটা কমপ্লিট হচ্ছে না, অর্থাৎ সেট আপ হচ্ছে না। আর সেট আপটা এসে বসে আছে, সেট আপের উপরে ক্লিক করলে লার্ন মোর লেখা দেখাচ্ছে। তো যাদের পেজে ইনস্টিমেট সেট আপটা দিচ্ছে কিংবা আগে থেকে অ্যাডস অন রিলস চালু ছিল, ইনস্টিমেটস চালু ছিল, তাদের পেজ থেকে সেই অ্যাডস অন রিলস, ইনস্টিমেটস এই মনিটাইজেশন টুলসগুলোকে তুলে নেওয়া হবে। সেগুলো তুলে নিয়ে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটাই থাকবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমার পেজে তো ভাই শুধুমাত্র অ্যাডস অন রিলস চালু রয়েছে এবং ইনস্টিমেটস চালু রয়েছে, আমি তো এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাইনি। যদি অ্যাডস অন রিলস এবং ইনস্টিমেট সেটআপটা তুলে নেই তাহলে আমার কি হবে? আমি তো এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাইনি, তাহলে তো আমার আর্নিং করার কোনো সোর্সই থাকবে না। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, ফেসবুক যে আপডেটটা দিয়েছে সেই আপডেটের নিচে লিখে দিয়েছে যে যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার যোগ্য তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার জন্য এলিজিবল যারা, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেওয়া হবে। তো আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার জন্য উপযুক্ত হয়ে থাকেন, আপনাদেরকেও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিবে। আপনাদের পেজে যেহেতু অলরেডি অ্যাডস অন রিলস এবং ইনস্টিমেট সেটআপটা চালু রয়েছে, তো আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা অবশ্যই পাবেন, যেটা মনে করা যাচ্ছে। কারণ আপনারা কিন্তু ইনস্টিমেটস এবং অ্যাডস অন রিলস দুটো থেকেই আর্নিং করতে পারছেন। আর এই দুটো মনিটাইজেশন টুলসই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের পার্ট করা হয়েছে। যেহেতু এই দুটো মনিটাইজেশন টুলস আপনাদের পেজে চালু রয়েছে, সেহেতু আপনাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক দিয়ে দিবে। আর যারা এখন পর্যন্ত কোনো মনিটাইজেশন টুলসই পাননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে ফেসবুকের একটা আর্নিং দেখিয়ে, সেটা হচ্ছে আপনারা খেয়াল করে দেখুন, এখানে রিলস ভিডিও থেকে তিয়াত্তর সেন্ট আর্নিং হয়েছে, ফটোস, টেক্সট অ্যান্ড স্টোরিজ থেকে এগারো সেন্ট আর্নিং হয়েছে।
আর লং ভিডিও থেকে আর্নিং একদমই কম। তো বর্তমান সময়ে রিলস ভিডিও থেকে আর্নিংটা একদমই কম দিচ্ছে, ফটোস, টেক্সট অ্যান্ড স্টোরিজ থেকে মোটামুটি আর্নিং দিচ্ছে এবং লং ভিডিও যারা আপলোড করছে তাদের লং ভিডিওতে যদি ভালো পরিমাণে ভিউজ হয় তাহলে তাদেরকে মোটামুটি আর্নিং দিচ্ছে। তো যারা সবসময় ফেসবুকের আপডেট জেনে বুঝে কাজ করে তারাই কিন্তু ফেসবুক থেকে সবসময় সাকসেস হয়। তো বর্তমানে ফেসবুকের আপডেট হচ্ছে রিলস ভিডিওতে আর্নিং কমিয়ে দিয়েছে, ফটো এবং স্টোরিতে লেখা পোস্ট করাতে আর্নিং বাড়িয়ে দিয়েছে। তো আপনি যদি ফেসবুকের আপডেটটা বুঝে বর্তমান সময়ে বেশি বেশি করে ছবি আপলোড করেন, লেখা পোস্ট করেন এবং পাশাপাশি যদি আপনি রিলস ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার সম্ভাবনা আপনার অনেক বেশি পরিমাণে থাকবে। লং ভিডিও কিন্তু আপলোড করা বাদ দেওয়া যাবে না, লং ভিডিও অবশ্যই আপলোড করতে হবে। এবং যাদের আপনাদের যাদের পেজে এখন পর্যন্ত পাঁচটা লং ভিডিও আপলোড করা নেই তাদের পেজে কিন্তু অবশ্যই পাঁচটার উপরে লং ভিডিও আপলোড করা থাকতে হবে। যদি পাঁচটার উপরে আপনাদের পেজে লং ভিডিও থাকে তাহলে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে অনেকটাই সুবিধা হবে। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে আপনাদেরকে অবশ্যই আপনাদের পেজে পাঁচটা লং ভিডিও থাকতে হবে, ছবি, লেখা, পোস্ট এগুলো বেশি বেশি করতে হবে এবং রিলস ভিডিও আপলোড করার কোনো বিকল্প নেই। আর রিলস ভিডিও কিন্তু অবশ্যই আপলোড করতে হবে। যারাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়েছে কিংবা এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছে তারা কিন্তু সবাই রিলস ভিডিও বেশি বেশি করে আপলোড করেছে এবং করছে। রিলস ভিডিওতে আর্নিং কমিয়ে দেখ কিংবা বাড়িয়ে দেখ, রিলস ভিডিও আপলোড করার কোনো বিকল্প নেই। রিলস ভিডিওটা আপলোড করার পাশাপাশি আপনাদেরকে ছবি, লেখা, পোস্ট এগুলো বেশি বেশি করে আপলোড করতে হবে এবং আপনাদেরকে আপনারা চাইলে সপ্তাহে একটা দুইটা করে লং ভিডিও আপলোড দিতে পারেন। লং ভিডিও আপলোড করা নিয়ে তেমন কোনো প্যারা নেই, কিন্তু রিলস ভিডিওটা আপনাদেরকে প্রতিদিন কমপক্ষে তিন থেকে চারটা করে, আর চাইলে আরও বেশি করে আপলোড করতে পারেন, পাঁচ ছয়টা করে আপলোড করতে পারেন। রিলস ভিডিওগুলো বেশি করে আপলোড করতে হবে, পাশাপাশি আপনাদেরকে ছবিগুলো বেশি বেশি পোস্ট করতে হবে, লেখা পোস্ট করতে হবে এবং সপ্তাহে এক থেকে দুইটা করে লং ভিডিও আপনাদেরকে আপলোড করতে হবে। এইভাবে যদি আপনারা একত্রিশে আগস্ট পর্যন্ত কাজ করে যেতে পারেন, হতে পারে একত্রিশে আগস্টের আগে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন অথবা একত্রিশে আগস্টের পরে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর যদি আপনারা এভাবে কাজ করতে পারেন।